সো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের upcoming event. তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে বেশ কিছু নতুন নতুন সলিড সলিড ইভেন্ট কিন্তু আসতে চলেছে, যে ইভেন্টগুলির মাধ্যমে তোমরা একটা আইটেম কিনলে দুটো আইটেম একদম ফ্রিতে পেয়ে যাবে। তাছাড়া গাইস, আমাদের এই মাসে ইন্ডিয়ান সার্ভারে আমাদের সুপার মার্কেট আসবে কি না আসবে সেটাও আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো। অ্যান্ড সুপার মার্কেটে কোন কোন রেওয়ার্ড দেওয়া হবে তোমাদের জন্য সেটাও তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো। তাছাড়াও গাইস, অনেক কিছু তোমরা এখান থেকে নিতে পারবে, অনেক নতুন নতুন ইভেন্ট আসছে, সব কটা ইভেন্টের নিউজ কিন্তু আমি তোমাদের এই ভিডিওতে ডিটেলসে সবার আগে দেখিয়ে দেবো। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, সর্বপ্রথমে আমি তোমাদেরকে বলে দিই, তোমরা অনেকেই জানো যে আমাদের কিন্তু পাবজি ব্যান্ড করে দিয়েছে। তো গাইস, পাবজি ব্যান্ড করার পরে তোমরা ম্যাক্সিমাম জন আমাকে ইনস্টাগ্রামে গিয়ে পার্সোনালি মেসেজ করছো। অ্যান্ড গাইস, তোমরা অনেকে অনেক ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করছো যে দাদা আমাদের ফ্রি ফায়ার কি ব্যান্ড হয়ে যাবে, তো গাইস সেই নিয়ে একটা ভিডিও বানাও। তো গাইস, ফাইনালি আমি তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে ফেলেছি যে আমাদের ফ্রি ফায়ার ব্যান্ড হবে কি না হবে অ্যান্ড পাবজি কেন ব্যান্ড হলো, সব কিছু ডিটেলসে সেই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিয়েছি। তো গাইস, ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সের প্রথমে তোমাদের জন্য দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওর ডেসক্রিপশান বক্সে গিয়ে ওই লিঙ্কে ক্লিক করে কিন্তু ভিডিওটি তোমরা পুরো দেখে আসতে পারো। অ্যান্ড গাইস, আমি আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলে দিয়ে রেখেছি, সেকেন্ড ইউটিউব চ্যানেলের নাম হলো Rajibul YT official, যেটার সঙ্গে তোমরা অনেকেই পরিচিত আছে। তো যারা যারা পরিচিত নেই, সেকেন্ড ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই অবশ্যই সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে অ্যান্ড পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে রাখবে, তাহলে আমাদের সেকেন্ড ইউটিউব চ্যানেলে যে সমস্ত ভিডিওগুলো ছাড়বো সবার আগে তোমার কাছে কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে। তাও আমার ফেস ক্যাম ভিডিও তোমরা কিন্তু ওই চ্যানেলে প্রতিটা দেখতে পাবে। তো অবশ্যই অবশ্যই সেকেন্ড ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে।
তো গাইস ফার্স্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি আমাদের মেন এক নাম্বার আইটেম, যেটা হলো আমাদের হ্যান্ডের স্কিন, মানে হাতের স্কিন, ঠিক আছে? নতুন হাতের স্কিনটা তোমরা দেখতে পাচ্ছ, হাতের স্কিনটা কিন্তু ওপি লেভেলের একটা হাতি স্কিন। তো গাইস এই হাতের স্কিনটা জাস্ট একটা স্কিন ওপি লেভেলের, মানে খুব সুন্দর দেখানোর জন্য স্কিনটা বানানো হয়েছে। বাট গাইস এই স্কিনের কোনো অ্যাবিলিটি নেই। তো দেখা যাক গেরিনা আমাদের কীরকমভাবে দেয়, এটা ডায়মন্ড দিয়ে আমাদেরকে কিনতে হয় নাকি ফ্রিতে দেয়। যদি ডায়মন্ড দিয়ে আমাদেরকে এটা দেয় তাহলে আমি তোমাদেরকে সাজেস্ট করবো এটা নিও না, কারণ এর কোনো অ্যাবিলিটি নেই, ঠিক আছে? আর যদি গাইস ফ্রিতে দেয় তাহলে তো খুবই ভালো হলো, হ্যান্ডের স্টাইলটা একটু বাড়বে, মানে হাতের স্কিনটা, মানে হাতের স্টাইলটা একটু বেড়ে যাবে, তাহলে আমরা সবাই তো ফ্রিতে নিয়ে নেব। যদি ডায়মন্ডে দেয় তাহলে গাইস আমি তোমাদেরকে সাজেস্ট করবো এটা কেউ নেবে না, ঠিক আছে? তো গাইস এবার যা যাক আমাদের 2 নাম্বার ইভেন্ট। তো গাইস 2 নাম্বার ইভেন্ট তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আমাদের নতুন মানিস্ট বান্ডেল। তো গাইস এখনো পর্যন্ত কোন বান্ডেলটা আমাদেরকে ফ্রিতে দেবে সেটা আমরা কনফার্ম নিউজ এখনো পর্যন্ত পাইনি, কেননা গাইস মানিস্টের উপরে ডিপেন্ড করে কিন্তু 6 থেকে 7টা কস্টম কিন্তু বানিয়ে ফেলেছে ফ্রি ফায়ার, যেটা তোমরা স্ক্রিনের উপরে এখানে দেখতে পাচ্ছ একটা মেল বান্ডেল, ফিমেল বান্ডেল সব কিছু আছে। তো এই বান্ডেলগুলোও কিন্তু দিয়ে দিয়েছে, অ্যান্ড কীরকম ইভেন্টের থ্রু দেবে সেটাও কিন্তু আমরা এখনও পর্যন্ত লিক্স পাইনি। তো লিক্স পেলে আশা করি তোমাদেরকে এরকম ভিডিও করে সবার আগে কিন্তু আমরা এই চ্যানেলে জানিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করে দেবে প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি অবশ্যই অবশ্যই সেট করে দেবে, তাহলে আমি যখনই যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমরা কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবে। তো গাইস এরপরে যা যাক আমাদের 3 নাম্বার ইভেন্ট। তো গাইস 3 নাম্বার ইভেন্ট তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, যেটা হলো আমাদের নতুন জয় ক্যারেক্টার। তো গাইস আমাদের গেমের ভিতরে জয় ক্যারেক্টারের বান্ডেলটা কেমন হবে সেটা নিশ্চয়ই তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ। এটা গেরিনা অফিসিয়ালভাবে ফেসবুক পেজে কিন্তু লিক্স দিয়েছে যে গেমের ভিতরে কিন্তু আমাদের কিন্তু এই বান্ডেলটা হবে, ঠিক আছে? তো আমাদের যে বান্ডেলটা হবে সেটা তোমরা দেখতে পাচ্ছ, আমাদের হৃতিক রোশনের যে জয় ক্যারেক্টারটা, জয় ক্যারেক্টারটার বান্ডেল কিন্তু এমনই হবে, ঠিক আছে? তো বান্ডেলটা কারা কারা নেবে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবে। তো গাইস এরপরে যা যাক আমাদের 4 নাম্বার ইভেন্ট, যেটা তোমরা স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ, সেটা হলো আমাদের সুপার মার্কেট। হ্যাঁ গাইস আমাদের এই মাসে সুপার মার্কেট আসার 70% চান্স আছে। তবে গাইস কয় তারিখ আসবে সেটা আমি তোমাদেরকে কনফার্ম নিউজ দিতে পারছি না, কেননা সেরকম কনফার্ম লিক্স আমি পাইনি। কিন্তু গাইস আমি তোমাদেরকে বলছি এটা কিন্তু এই মাসে আসার 70% চান্স আছে সুপার মার্কেট। তো সুপার মার্কেট এক্সক্লুসিভ রিওয়ার্ডগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আমাদের বান্ডেল থাকছে, ডায়মন্ড রয়্যাল ভাউচার থাকছে, উইপেন রয়্যাল ভাউচার থাকছে, ইনকিউবেটর ভাউচার থাকছে, লেভেল 8-এর কার্ড থাকছে, গ্রানাইট থাকছে, বান্ডেল থাকছে, তাছাড়াও প্যারাশুটের স্কিন থাকছে। তো গাইস এবার আমি তোমাদেরকে বলে দিই, এগুলো কিন্তু I think বাইরের সার্ভারে দিয়েছে, I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে কিন্তু রেওয়ার্ডগুলো সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। মানে ওদের সার্ভারে যেগুলো দিয়েছে সেগুলো কিন্তু আমাদের সার্ভারে দেবে না, আমাদের সার্ভারে কিন্তু আলাদা আইটেম কিন্তু আমাদের জন্য দেবে। তো আশা করছি সুপার মার্কেট আমরা এই মাসে দেখতে পাবো, 70% চান্স আছে। আমি লিক্স পেয়েছি তাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করে দিলাম। তো এর জন্য গাইস ভিডিওতে অবশ্যই একটা প্লিজ লাইক করে দেবে কিন্তু। তো গাইস এরপরে যা যাক আমাদের 6 নাম্বার ইভেন্ট, যেটা গাইস তোমরা স্ক্রিনের ওপরেই দেখতে পাচ্ছ, buy one get two free। তো গাইস এই ইভেন্টটা সম্পর্কে আমি তোমাদেরকে এর আগেও কিন্তু দুবার তিনবার বলেছি। গাইস এই ইভেন্টটি আগের মাসে আসার কথা ছিল, কিন্তু গাইস আগের মাসে কিন্তু buy one get two free আসেনি। কেননা গাইস আগের মাসে সমস্ত ইউটিউবার যে সমস্ত ইভেন্টগুলো দিয়েছিল সব ইভেন্ট কিন্তু এখনও পর্যন্ত এসে কমপ্লিট হয়নি। মানে গেরিনা অফিসিয়ালভাবে যে লিক্সগুলো দিয়েছিল সেগুলো কিন্তু এখন এসে কমপ্লিট হয়নি। তাই গাইস এই মাসেও কিন্তু আসার চান্স আছে, কেননা আমাদের মানি হিস্ট একটা খুব বড় ইভেন্ট এসে কিন্তু আমাদের অনেক ইভেন্ট পিছিয়ে দিয়েছে, সেই জন্য এই ইভেন্টগুলো কিন্তু এই মাসেও কিন্তু আসার চান্স আছে 70%। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে একটা আইটেম কিনলে, মানে স্ক্রিনের বাঁদিকে তোমরা দেখতে পাচ্ছ চারটে আইটেম আছে, incubator voucher, gun crate box, emote and একটা আমাদের ল্যাম্বরগিনি গাড়ি স্কিন। তো গাইস এদিকের চারটে আইটেম কিনলে তোমরা কিন্তু স্ক্রিনের ডান দিকের আটটা আইটেম কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস এবার আমি তোমাদেরকে বলে দিই, এখানে রেওয়ার্ডগুলো অত ভালো নেই, আমার I think পছন্দ নয়, বাট গাইস এটা বাইরের সার্ভার, ঠিক আছে। কিন্তু গাইস আমাদের সার্ভারে কী হবে, আমাদের সার্ভারে 100% গ্যারান্টি এই রিওয়ার্ডগুলো চেঞ্জ হয়ে আসবে। অনেক ভালো ভালো রিওয়ার্ড I think আমাদের ইন্ডিয়ান সার্ভারে দেবে আশা করা যায়। তো 70% চান্স আছে আমরা ইন্ডিয়ান সার্ভারে এই মানে buy one get two free ইভেন্টটা খুব তাড়াতাড়ি দেখতে চলেছি এই মাসে, কিংবা আমরা নেক্সট মাসে কনফার্ম দেখতে পেয়ে যাব। তো গাইস যে কটা ইভেন্ট অ্যান্ড আপকামিং ইভেন্টের নিউজ ছিল সব কটা আমি তোমাদেরকে সবার আগে জানিয়ে দিলাম। এর জন্য গাইস ভিডিওতে অবশ্যই একটা প্লিজ লাইক করে দেবে, তোমরা কেউ লাইক করছো না, প্লিজ এর সবাই একটা করে লাইক ঠুকে দাও। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি কিন্তু সেট করে রাখবে, তাহলে কি হবে free fire A to Z ইভেন্টের নিউজ অ্যান্ড আপকামিং ইভেন্টের ডিটেলস তোমরা সবার আগে এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবে। আর গাইজ তোমাদের আবারও মনে করে দিই, তোমরা যারা যারা এখনও ভুলে গেছো যে আমাদের পাবজি ব্যান্ড হয়ে গেছে, ফ্রি ফায়ার ব্যান্ড হবে কি না হবে, তোমরা যারা যারা আমাকে কমেন্ট করছিলে তোমাদের কমেন্টের জন্য কিন্তু আমি আমার সেকেন্ড ইউটিউব চ্যানেলে ভিডিও করে দিয়েছি আমাদের পাবজি অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেছে, ফ্রি ফায়ার ব্যান্ড হবে কি না হবে অ্যান্ড পাবজি কেন ব্যান্ড হলো, সব কিছুর ডিটেলসে ভিডিও করে সেকেন্ড ইউটিউব চ্যানেলে জানিয়ে দিয়েছি। তোমরা সেকেন্ড ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারো, অথবা ওই ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সের প্রথমে তোমাদের জন্য দিয়ে রেখেছি। তোমরা লিঙ্কে ক্লিক করে একদম গিয়ে সেকেন্ড ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখে নাও। অ্যান্ড সেকেন্ড ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড পাশে আসা বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দিয়ে তোমার ভাইকে প্রচুর পরিমাণে সাপোর্ট করবে। অ্যান্ড ভিডিওটি প্রচুর পরিমাণে প্লিজ শেয়ার করে দেবে, যাতে সমস্ত ফ্রি ফায়ার বন্ধুদের মন থেকে কিন্তু কনফিউশনটা দূর হয়ে যায়, মানে মাথার চিন্তাটা দূর হয়ে যায় যে ফ্রি ফায়ার ব্যান্ড হবে কি না হবে। তো অবশ্যই অবশ্যই প্লিজ তোমরা ভিডিওটি শেয়ার করে প্রচুর পরিমাণে শেয়ার করে জানিয়ে দেবে। অ্যান্ড ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা করে প্লিজ লাইক করে দেবে, আর এই ভিডিওতে একটা তো লাইক অবশ্যই করে দেবে। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.